USA থেকে একজন ইন্ডিয়ান আমেরিকান আমাদের সাথে যোগাযোগ করছেন এবং তিনি আমাকে বললেন যে আপনি আমাকে ফুল স্লিভ টি শার্টের প্রাইস দেন। আমি বললাম যে কি ধরনের প্রাইস দিব স্যার, কি ধরনের প্রোডাক্ট আপনার দরকার? তো উনি নতুন এই বিজনেসে আসছেন, উনি আমাকে বললেন যে আপনি প্রাইস দেন এমনভাবে যে খুব ভালো প্রাইস হয় এবং আমাকে এই এই কন্ডিশনে দিবেন। এবং উনি যখন কন্ডিশনগুলো বললেন আমি নোট নিলাম। নোট নেওয়ার পরে তাকে একটা ফুল স্লিভ টি শার্টের প্রাইস দিলাম। দেওয়ার সাথে সাথে, মানে মেইল দেওয়ার সাথে সাথে উনি আমাকে ফোন দিয়েছেন, সরাসরি হোয়াটসঅ্যাপে আমাকে পার্সোনাল নাম্বারে কল দিয়েছেন। দিয়ে বলছে, হ্যাঁ আপনি আসলে কিরকম লোক, আপনি নতুন উদ্যোক্তাদের তৈরি করতে চাচ্ছেন, সারা পৃথিবীতে উদ্যোক্তাদের সহযোগিতা করবেন বলতেছেন, আর আপনি এরকম প্রাইস দিছেন। আমি বললাম স্যার একটু ঠান্ডা হন, কি সমস্যা হয়েছে একটু বলেন। তো উনি বলতেছে যে আপনি দেখেন, আপনি যে অনলাইনে প্রাইস বলেন 36 পিস, তো 36 পিসের জন্য আপনি প্রাইস যেটা বলেন অ্যাবাউট $1.5, আমি নিব হচ্ছে আপনার 10,000 পিস, আপনি আমাকে প্রাইস দেন $3 উপরে, এটার কারণ কি, ডবল কেন? আমি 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 কি অপরাধ করছি? আমি তো একজন নতুন উদ্যোক্তা, এই লাইনে আপনার ভিডিও দেখে আসছি, আমি বাংলাদেশিদেরকে পছন্দ করি, আমি ইন্ডিয়ান। তাই আমি বললাম যে ভাই এবার ঠান্ডা হন। উনি ঠান্ডা হওয়ার পর বলছে, ভাইয়া যদি আপনি আমাকে 3 মিনিট সময় দেন আমি আপনাকে এক্সপ্লেইন করতে পারবো যে কেন ডবল প্রাইস হইছে। তো ওনাকে 3 মিনিটে আমি যেটা এক্সপ্লেইন করছি আজকে সেইটা এক্সপ্লেইন করব। তার আগে আমি বলে নিই, আমাদের কাছে শুধু এই একটা ফুল স্লিভ না, এই ফুল স্লিভটার অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার আছে। এখন একটা ফুল স্লিভ না, আরো ফুল স্লিভ আছে, 100% এক্সপোর্টের ফুল স্লিভ আছে। তো সেগুলো যাদের ফুল স্লিভ লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, কিন্তু এই মুহূর্তে আমরা ফুল স্লিভ মার্কেটিং করতেছি না, ফুল স্লিভ লাগলে বলবেন। আজকে যে ইনফরমেশনটা দিব এটা আপনাদের সবার জানা প্রয়োজন। হ্যাঁ, এইখানে দেখেন একটা সুতা আছে, এই সুতাটা হচ্ছে আপনার চায়না থেকে আনা, স্যাম্পল হিসেবে আনছি একজনের ক্লায়েন্টের জন্য। তো এইখানে যে বিষয়টা আমি আপনাদেরকে উল্লেখ করতে চাচ্ছি বা যে জিনিসটা, সেটা হচ্ছে যখনই একটা বায়ার কোনো একটা টি শার্ট, পোলো শার্ট বা আপনার যে কোনো কিছু অর্ডার দেয়, প্রথমে হচ্ছে থাকে হচ্ছে এটার ফেব্রিকেশনটা, অর্থাৎ এইটা যেই টি শার্টটা, এই টি শার্টটা কত জিএসএম হবে এইটা আমরা জানি, কিন্তু এর থেকে ডিটেলস আছে এর মধ্যে। এই ফেব্রিকেশনটা, এটা ধরেন আপনার 170 জিএসএম, তো 170 জিএসএম এর ভিতরে কি কাউন্টের সুতা থাকবে, এই ধরনের সুতা এটার ভিতরে থাকবে, কিভাবে এটা বোনা হবে, কি কি সুতা এটার ভিতরে দিতে হবে। তো এখন যখন এটা থাকবে তখন ওই যে আমেরিকান বায়ারটা আমাকে যেটা বলছে যে ভাই আপনি আমাকে স্পেসিফিক 170-এ কিন্তু এই এই কাউন্টের সুতা দিয়ে করবেন। তো উনি যখন আমাকে স্পেসিফিক বলছে, আমি চায়না থেকে সুতার প্রাইস নিছি, সেই সুতাটাকে বাংলাদেশে আনতে খরচ কত পড়বে সেটাই হিসাব করছি, ফ্যাক্টরির সাথে সেটা নিটিং ডাইং হিসাব করছি, নিটিং ডাইং করার পরে আপনার সেটাকে বাকি কস্টিং, কাটিং টাটিং সব হিসাব করে তাকে একটা প্রাইস দিছি। তো ওনাকে আমি যখন বলছি যে যখন আমি সুতাটা চায়না থেকে আনবো, এটা হচ্ছে 100% এক্সপোর্টের অরিজিনাল সুতা থাকবে, এভাবে তৈরি হবে, এইটার জন্য কস্টিং বেশি। বলে তাহলে আরো কিভাবে এটার কস্টিং কমানো যায়? আরো কমানো যায়, এই সুতাটা চায়না থেকে না এনে বাংলাদেশের বিভিন্ন ফ্যাক্টরি আমাদের পরিচিত আছে, তাদের কাছে এই সুতাটা বন্ডে আনা আছে বা এক্সট্রা কিছু সুতা আছে বা নারায়ণগঞ্জে কিছু সোর্স আছে যাদের কাছে সুতা আছে, কম দামি সুতা, সহজ ভাষায় কম দামি সুতা, 70 GSM same count না, কিন্তু 170 GSM এটা কাপড়টা তৈরি করতে পারবে। তখন আমি নিটিং ডাইং করব, তখন আমি শার্ট টি শার্টটা বানাবো, তখন 50 থেকে 70 আপসেন্টের মতো পার টি শার্টের প্রাইস কমে যাবে। তখন উনি বলে আরো কম কেমনে করা যায়? আরো কম করা যায় সুতা থেকে শুরু না করে এই ফেব্রিক্সটা আপনার গ্রে ফেব্রিক্স থাকে, রং করা না, এটা যেমন নীল রং করা, রং করা না, নর্মাল ফেব্রিক্স, সেই ফেব্রিক্স কিনে এনে উনার যে বই আছে সেটা প্যান্টন বুক থেকে কালার মিশায়া উনার এটা 170 GSM তৈরি করা, যদি 19-20 GSM থাকে সফটনার দিয়ে বা যে কোনোভাবে GSM মেলায় দেওয়া, তাহলে আরো 50 সেন্ট প্রাইস কমে যায়। উনি বলে তা তো আরো ভালো আইডিয়া, আরো কেমনে কম করা যায়? আরো কম করা হচ্ছে তখন আর গ্রে ফেব্রিক্স না কিনে এই টি শার্টটা যদি আমি এমনভাবে করি বা এমনভাবে বানাই, আমাদের যে সমস্ত পরিচিত ফ্যাক্টরি আছে যাদের কাছে স্টক লটের ফেব্রিক্স আছে বা স্টক লটের আপনার যে কোনো ধরনের আপনার কাটিং পিস আছে, সেগুলো এনে যদি টি শার্টটা বানাই তাহলে এটা আরো সস্তা পড়বে। কোয়ালিটি 19-20 হবে কিন্তু সস্তা পড়বে। উনি বললো তাহলে আমার ওইটাই দেন। মোরাল অফ the story হচ্ছে আপনি যেমনে বলবেন অমনি আপনাকে টি শার্ট বানায় দেওয়া, পোলো শার্ট, প্যান্ট, শার্ট বানায় দেওয়া আমাদের পক্ষে সম্ভব। এটা আমাদের পক্ষে সম্ভব বললে ভুল হবে, শুধু আমাদের পক্ষে সম্ভব হলে বলা ভুল হলে আরো বড় ভুল হবে, কারণ বাংলাদেশে অসংখ্য বাইং হাউস আছে এই কাজ করতেছে। কিন্তু প্রাইসিং ডিপেন্ড করবে আপনি কতটা কোয়ালিটিফুল চাচ্ছেন। আমাদের এলাকায় একটা কথা বলে যেটাকে বলা হচ্ছে যত গুড় তত মিষ্টি, অর্থাৎ যত বেশি আপনি গুড় ডালবেন তত বেশি জিনিসটা পিঠা মিষ্টি হবে, অর্থাৎ প্রোডাক্টটা আপনি যত বেশি টাকা ঢালবেন ওইটা অত বেশি কোয়ালিটিফুল হবে। এখন কোয়ালিটি বের করার দায়িত্ব দুই জায়গায়, একটা হচ্ছে ফ্যাক্টরি সুইং আর একটা হচ্ছে যত বেশি গুড়। তো আমাদের কাছে ফ্যাক্টরি কোয়ালিটি আছে, আমরা আপনাকে সেটা ডেলিভারি দিতে পারবো, কিন্তু কতটুকু গুড় আপনি ইউজ করবেন এটা ডিসিশন আপনাকে নিতে হবে।
তো ভাইয়াকে আমরা আজকে এই বছরের প্রথম শীতের প্রোডাক্ট দিছি আর ফুল স্লিভ আনছি। অনেকে বলবে ভাই ফুল স্লিভ এখন ভিডিও দেওয়ার কিছু নেই, বাংলাদেশে এখন ফুল স্লিভ এখন শুরু হয় নাই, অ্যাকচুয়ালি শুরু হয় নাই। তারপর আমরা দিচ্ছি এই কারণে আমরা মাল ফুল স্লিভ, ইভেন আমাদের কাছে হুডিও চলে আসছে। এটার কারণটা হইতেছে আমরা বেশ কিছু বাইরের কান্ট্রিতে মাল দেই, যেগুলো মাল যাইতে 1 মাস, 1.5 মাস, 2 মাস সময় লাগে, এই জন্য 1-1.5 মাস আগে আমরা মালটা স্টক করি। যা হোক, কারো যে কোনো গার্মেন্টস লাগলে আমাদের সাথে যোগাযোগ করেন এবং এই ধরনের ইনফরমেটিভ ইনফরমেশন তো আমি রেগুলার দিতে থাকি আপনাদের জন্য। পুঁজিকমের সাথে থাকুন, আরও ইনফরমেশন আসতেছে, আরও বিজনেস আইডিয়া আসতেছে। যারা গার্মেন্টস বিজনেস করবেন, আপনার 5 থেকে 10 লাখ টাকার পর্যন্ত, 5,000 থেকে 10 লাখ টাকা পর্যন্ত মাল লাগলে ইনস্ট্যান্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কার কি মাল লাগবে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ।